সাহানা, তুমি গোলাপি জামা পরে জীবন্ত গোলাপের মতো ক্যাম্পাসে এসো না, আমার খারাপ লাগে। সখী পরিবৃতা হয়ে মোগল দুহিতার মতো করিডোরে অমন করে হেঁটো না, আমার খারাপ লাগে। সাহানা, তুমি চিবুক নাড়িয়ে রাঙামাটিতে দুধ সাদা হাতে লালিম জিহাই গিটারের তারের মতো বেজে উঠো না। দরদালান কেঁপে উঠে, ঢিল পড়ে বুকের পুকুরে, কাঁপে পানি থিরি থিরি, আমার খারাপ লাগে। সাহানা, তুমি টিফিন আওয়ারে ক্লাসরুমে বসে অমন করে রাধার মতো দীর্ঘ চুল মেলে দিও না, অন্ধকার করে আসে সারাটা আকাশ, নিভে যায় সবগুলি নিয়ন, কালো মেঘের উপমা দিতে আমার ভালো লাগে না। সাহানা, তুমি ক্যাফেটেরিয়ায় নিরেট চায়ের কাপে ওই দুটি ঠোঁট রেখো না, নিদাগ খরার পড়ে ঠোঁটের বাগান মরুভূর মতো জ্বলে তৃষ্ণার্ত সবুজ, আমার মরে যেতে সাধ হয়।